1941 সালে এক শীতের রাত্রে ব্রিটিশ গভর্নমেন্টের উচ্চপদস্থ কর্মচারীরা যখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে শান্ত করে দিয়েছেন ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, তখন এলগিন রোডের বাড়িতে নির্জন কক্ষটিতে প্রস্তুত হচ্ছেন তিনি সেই চতুর প্রভাবশালী গভর্নমেন্টকে বোকা বানানোর উদ্দেশ্যে। সেই বাড়ি ছিল তখন পুলিশি পাহারায়। এরপর সেই পুলিশ বাহিনীর চোখে ধুলো দিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে এক মৌলভী। ঠিক এর পরের দিন সেই মৌলভীকে দেখা যায় রেলগাড়ির উচ্চ কামরায়। সেখানে এক শিখ ভদ্রলোক তার নাম পরিচয় জিজ্ঞাসা করলে তিনি গম্ভীর স্বরে জবাব দেন, তিনি লখনৌয়ের বাসিন্দা, তার নাম মোহাম্মদ জিয়াউদ্দিন। Netaji জয়ন্তীর এই পুণ্য লগ্নে ভয়েস অফ অরিত্রর পক্ষ থেকে the treasure of ultimate নলেজের এই দ্বিতীয় পর্বে থাকছে সুভাষচন্দ্রের অন্তর্ধান থেকে Netaji হয়ে ওঠার গল্প। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 1941 সালের 17ই জানুয়ারি গভীর রাত 38/2 এলগিন রোডের বাড়ির সামনে একটি মোটর গাড়ি এসে দাঁড়ালো। চারিদিক নিস্তব্ধ। একজন দীর্ঘ দেহ মৌলভী গৃহ থেকে বের হয়ে ধীরে ধীরে সেই গাড়িতে এসে উঠলেন। তিনি ছিলেন স্বয়ং সুভাষচন্দ্র বসু। সেদিন তিনি মৌলভীর ছদ্মবেশে মোহাম্মদ জিয়াউদ্দিন রূপে ভারতবর্ষ থেকে তার যাত্রা শুরু করেন। গাড়ির চালক ছিলেন তাঁরই ভ্রাতুষ্পুত্র শিশির কুমার বসু। শিশির বসু তাঁর এই অন্তর্ধান রহস্য সম্পর্কে পরে লিখেছেন, মুক্তিলাভের পর থেকেই রাঙা কাকার দেশ ত্যাগের আয়োজন চলতে থাকে। 1941-এর 17ই জানুয়ারি রাত্রি আনুমানিক 1টা 25 মিনিটের সময় আমরা একটি মোটর গাড়ি করে যাত্রা শুরু করি। সেটি ছিল একটি দুঃসাহসিক যাত্রা। তখন বাড়ির সকল লোকই নিদ্রিত। রাঙা কাকা মুসলমানের বেশে ভূষিত হয়ে একটি সুটকেস, বিছানা ও অ্যাটাচি নিয়ে গাড়িতে ওঠেন। এলগিন রোড থেকে শুরু করে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরে তীব্র বেগে গাড়ি চলতে থাকে।
সমগ্র রাত্রি গাড়ি চালিয়ে আমরা একটি স্থানে আত্মগোপন করলাম। সন্ধ্যের পর আবার যাত্রা শুরু হলো। 1941 সালের 18ই জানুয়ারি শেষ রাত্রে রাঙাকাকা উত্তর ভারতের দিকে ট্রেনে করে রওনা হলেন। 1941-এর 26শে জানুয়ারি একটি সংবাদপত্র মারফত ভারতের সকল জনগণ জানলেন সুভাষচন্দ্র আর ভারতবর্ষে নেই। ভারতবর্ষ ত্যাগ করে অনেক দুর্গম পথ পার করে অবশেষে তিনি পৌঁছন আফগানিস্তানের রাজধানী কাবুলে। সেখানে বাস করতেন উত্তম চাঁদ নামে এক ভারতীয় ব্যবসায়ী। তিনি সুভাষচন্দ্রকে আশ্রয় দিয়েছিলেন। কাবুলে তার রেডিওর দোকান ছিল। পরে তিনি কাবুলেই গ্রেপ্তার হন ও ভারতবর্ষের একটি জেলে দীর্ঘকাল বন্দী থাকেন। সেই সময় তিনি সুভাষচন্দ্রের অন্তর্ধানের কাহিনী লিপিবদ্ধ করেন। উত্তম চাঁদের লেখা সুভাষচন্দ্রের অন্তর্ধানের কাহিনী পড়লে যা জানা যায় তা অনেকটা এরকম। 1941 সালে এক শীতের রাত্রে ব্রিটিশ গভর্নমেন্টের উচ্চপদস্থ কর্মচারীরা যখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে শান্ত করে দিয়েছেন ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, তখন তিনি এলগিন রোডের বাড়িতে নির্জন কক্ষে সকলকে বোকা বানানোর জন্য প্রস্তুত হচ্ছেন। সেই বাড়ি ছিল তখন পুলিশে ঘেরা, কিন্তু একদিন রাত্রে সেই সতর্ক পাহারা এড়িয়ে তিনি পালিয়ে যান মৌলভীর পোশাকে। তার পরের দিন তাকে দেখা গেল মৌলভীর পোশাকেই রেলগাড়ির এক উচ্চ কামরায়। ট্রেনে তাকে এক শিখ ভদ্রলোক নাম জিজ্ঞাসা করলে তিনি গম্ভীরভাবে উত্তর দেন তার নাম জিয়াউদ্দিন, তিনি লখনৌয়ের বাসিন্দা। দুদিনের মধ্যেই তিনি পেশোয়ারে এসে পৌঁছন। পেশোয়ারে তিনি মৌলভীর শেরওয়ানি ও ফেজ বদল করে পাঠানের পোশাক পরলেন, আর তার সঙ্গের ভকতরাম হলেন রহমত খাঁ। লখনৌয়ের মৌলভী হলেন এখন কাবুলের পাঠান। তিনি মূক ও বধির সাজলেন। খাইবার গিরিপথের প্রবেশপথে পাহারা দিচ্ছে বিশাল জমরুদ দুর্গ। সেই দুর্গের পাশ দিয়েই গেছে কাবুল সড়ক। রহমত খাঁ ও তার সঙ্গী সেই প্রধান সড়ক দিয়ে না গিয়ে অন্য পথ ধরে গেলেন। এইভাবেই কয়েকদিন অতি দুর্গম পথ পার হয়ে অবশেষে তারা কাবুল নদের তীরে এসে উপস্থিত হলেন।
নদীর পাড়ে পাওয়া গেল না কোনো নৌকা। চামড়ার ব্যাগ জেলেদের জালে বেঁধে অদ্ভুত ভাসমান বাহন তৈরি করে তারা নদী পার হয়ে গেলেন। কিন্তু বিপদ ছিল ওপারে। খোলা আকাশের নিচে ভয়ঙ্কর শীতের মধ্যে দাঁড়িয়ে তারা যানবাহনের জন্য অপেক্ষা করতে লাগলেন দীর্ঘক্ষণ। রাস্তার পাশে বড় বড় গাছের ঝোপ, তারই মধ্যে কুয়াশায় দীর্ঘ পথ হেঁটে পরিশ্রান্ত হয়ে সুভাষচন্দ্র একটি গাছের তলায় শুয়ে পড়লেন। শীতের কুয়াশার উপর নেমে এলো রাত্রির গভীর অন্ধকার। সুভাষচন্দ্র তখন নিদ্রায় আচ্ছন্ন। রহমত খাঁ একখানি লরিকে দাঁড় করালেন। সুভাষচন্দ্র জেগে ভাবলেন, এই লরিতে কি করে বসা যাবে? কিন্তু লরির চালক তাড়া দিতে থাকলে তিনি তাড়াতাড়ি একটি বাক্সের ওপর উঠে বসলেন। এইভাবেই তুষারাবৃত রাত্রে বিনা গরম পোশাকে তিনি একটা বাক্সের ওপর বসে থাকলেন। লরি ছুটতে থাকলো মুক্ত প্রান্তর দিয়ে। বারবার তাকে মাথা নিচু করে গাছের শাখা প্রশাখা থেকে আঘাত সামলাতে হচ্ছিল। সেই রাত্রির অভিজ্ঞতা ছিল প্রচণ্ড ভয়াবহ। দ্বিতীয় দিনে আফগানি গোয়েন্দা তাদের পরিচয় জিজ্ঞাসা করলে তিনি তৎক্ষণাৎ জবাব দিলেন, রহমত খাঁ বলে তিনি তার এই হাবা কাবলা ভাই জিয়াউদ্দিনকে সাকি সাহেবের মসজিদে তীর্থ করাতে নিয়ে যাচ্ছেন। কাবুলে তারা একটি ছোট্ট সরাইখানাতে আশ্রয় নিয়েছিলেন। সেটি ছিল অত্যন্ত নোংরা। সেখানে বারান্দায় বাঁধা থাকত উট ও খচ্চরের ছানা। সেখানে ছিল দিনের বেলাতেই রাত্রি। কাবুলের লাহোর গেটের কাছে সেই সরাইখানায় তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তার উপর ছিল পুলিশের জুলুম। ভেতরে ও বাইরে ছিল কনকনে শীত। কাঠের আগুনে ছিল শরীর গরম রাখবার ব্যবস্থা। খাবার আনা হয়েছিল বাইরে থেকে, শুকনো রুটি আর কাবাব। সুভাষচন্দ্র সেই রুটি খেতে পারলেন না। ভকতরাম তখন তাকে চা এনে দিলেন। তিনি সেই চায়ের মধ্যেই রুটি ডুবিয়ে খেলেন। প্রথম 3 দিন তারা রুশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হলেন। এখানে তাদের পরিচিত কেউ ছিলেন না। ভগতরাম পুশতু ভাষায় কথা বলতে জানতেন, কিন্তু এখানে পারস্য ভাষায় কাজ চলে বলে তা কোনো কাজে লাগল না। যোগাযোগের অভাব, কদর্য পরিবেশে থাকা সব নিয়ে সুভাষচন্দ্রের মন ভারাক্রান্ত হয়ে উঠল। পঞ্চম দিনে তিনি আর ধৈর্য রাখতে না পেরে ভকতরামকে ইতালিয়ান দূতাবাসে পাঠালেন। এখানে তাদের উদ্দেশ্য সফলের সম্ভাবনা দেখা গেল।
ফেব্রুয়ারির 3 তারা সরাইখানা ছেড়ে উত্তম চাঁদের আশ্রয়ে উঠে গেলেন। সেখানে তিনি ছিলেন 6 সপ্তাহ। ইতালিয়ান দূতাবাস তাকে জানান, রোম থেকে পাসপোর্ট এলেই তার যাওয়ার ব্যবস্থা হবে। 18ই মার্চ সিনার ওরল্যান্ডো মেজোটা এই ছদ্মনামে ইউরোপ থেকে প্রেরিত জনৈক বিশেষ দূতের সমভিব্যবহারে সুভাষচন্দ্র রুশ সীমান্তে যাত্রা শুরু করেন। বুখারা, হিন্দুকুশ, সমরখন্দ প্রভৃতি অতিক্রম করে পথে কোথাও বিশ্রাম না করে তিনি মস্কো গিয়ে পৌঁছলেন। সেখান থেকে 1941 সালের 28শে মার্চ তিনি বার্লিনের উদ্দেশ্যে শুরু করলেন তার যাত্রা। এবারে শুরু হলো তার জীবনের আর এক নতুন অধ্যায়। 1939 সালে ভারতবর্ষে যে বৈপ্লবিক চেতনার প্রকাশ ঘটেছিল, গান্ধীজি বা জওহরলাল কেউই তা সঠিকভাবে উপলব্ধি করতে পারেননি। সেদিন যে সেই বৈপ্লবিক চেতনার ইতিহাসকে উপলব্ধি করতে পেরেছিলেন তিনি হলেন সুভাষচন্দ্র বসু। তাই তিনি চরম বিপদের ঝুঁকি নিয়েও দেশ ত্যাগ করেছিলেন। তিনি প্রায়ই তার সতীর্থদের বলতেন, বিপদ আমাদের জীবনের নিঃশ্বাস প্রশ্বাস। এই কথার মধ্যে দিয়েই তার চরিত্রের মহান দিকটি আমরা দেখতে পাই। বার্লিনে সিনার মোজোটা রূপী সুভাষচন্দ্রকে অভ্যর্থনা জানান হিটলারের পররাষ্ট্রমন্ত্রী রিবেনট্রপ। 1941 সালের মার্চ মাসে সুভাষচন্দ্র সেখানে গিয়ে পৌঁছলেন। তখন হিটলার রাশিয়া আক্রমণ করা সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছেন এবং জুন মাসে তার এই অভিযান শুরু। এবারে আলোচনা হবে ইউরোপে সুভাষচন্দ্রের আজাদ হিন্দ সংঘ গঠনের ইতিহাস। ভারতবর্ষ থেকে যাওয়ার পর তিনি বার্লিনে 1 বছর 10 মাস বাস করার পরে তিনি জাতীয় সরকার গঠন করেন এবং সেই সঙ্গে গঠিত হয় তার Azad Hind Bahini. তার জীবনের এই কাহিনী ছিল প্রভূত চমকপ্রদ ও শিক্ষাপ্রদ। তার অজ্ঞাতবাসের ইতিহাস দুটি পর্বে বিভক্ত। প্রথম পর্ব ইউরোপ, দ্বিতীয় পর্ব পূর্ব এশিয়া। প্রথম পর্বের ইতিহাস অনেকটা এরকম।
বার্লিনে তখন অনেক নামকরা ভারতীয় থাকতেন। তারা সকলেই একদিন একটি নিমন্ত্রণ পত্র পেলেন। সকলেই বিস্মিত হলেন। নিমন্ত্রণ কর্তা হলেন সিনার ওরল্যান্ডো মেজোটা। এই বিচিত্র নামটা তারা আগে কখনো শোনেনি। ঠিকানা দেওয়া ছিল 6 নম্বর শোবিন ট্রাস। ঠিকানাটি যদিও সকলেরই পরিচিত, কারণ এখানে আগে বার্লিনের দূতাবাস ছিল। যাই হোক, যথাসময়ে নিমন্ত্রিত ভারতীয়গণ সেই বাসভবনে এসে উপস্থিত হলেন। তাদের সকলকে অভ্যর্থনা করলেন হিন্দুস্থানিতে। দীর্ঘ বাহু, সুঠাম দেহ, অতি জনপ্রিয় এক ভদ্রলোক, চশমা পরা ব্যক্তিত্ব, ব্যঞ্জক চেহারা তার, যেন মহাকাশের নায়ক। সকলেই তাকে দেখে তার প্রতি আকর্ষণ অনুভব করলেন। তিনি বললেন, আমি সিনার মেজোটা নই, আমি সুভাষ বোস। সুভাষ বোস, কি আশ্চর্য! এ নাম যে তাদের অতি পরিচিত, এ যে ভারতের সর্বজনপ্রিয় নেতার নাম। সকলেই চমকে উঠলেন, নিস্তব্ধ থাকলেন কিছুক্ষণ। সুভাষচন্দ্র সেই নিস্তব্ধতা ভেঙে বলে উঠলেন, আপনারা সংবাদপত্রে পড়েছেন যে আমি ভারত ত্যাগ করে চলে এসেছি। আমি এখানে এসেছি বিদেশ থেকে ভারতকে স্বাধীন করার সংগ্রাম চালাবার উদ্দেশ্য নিয়ে। আপনারা আমার এই সংকল্পে নিশ্চয় সহায়তা করবেন। উপস্থিত শ্রোতারা সকলেই লক্ষ্য করেন বক্তার দৃঢ় আত্মপ্রত্যয়, সকলেই অভিভূত হন সেই কথা শুনে। তারা তাকে যথাসাধ্য সাহায্য করার প্রতিশ্রুতিও দেন। সুভাষচন্দ্র যখন বার্লিনে ছিলেন তখন লিবিয়া যুদ্ধক্ষেত্রে বহু ভারতীয় সৈন্য জার্মানদের কাছে আত্মসমর্পণ করেছিল। সেই সকল যুদ্ধবন্দী যখন শুনল সুভাষচন্দ্র ইউরোপে একটি ভারতীয় সৈন্যবাহিনী গঠন করে বাইরে থেকে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামকে শক্তিশালী করতে চান, তখন তারা উল্লাসিত হয়ে সুভাষচন্দ্রের নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজে যোগদান করার জন্য ব্যস্ত হয়ে ওঠে। ইউরোপে প্রবাসী ভারতীয়দের মধ্যে সর্বপ্রথম যিনি সুভাষচন্দ্রের সঙ্গে যোগদান করেন তার নাম আবিদ হাসান। হাসান পরে আজাদ হিন্দ ফৌজের লেফটেন্যান্ট কর্নেলের পদে উন্নীত হয়েছিলেন। হাসান বার্লিনে সুভাষচন্দ্রের একান্ত সচিবের কাজ করতেন। পরে ভিয়েনা থেকে শ্রীমতী সেসকেলো এসে সুভাষচন্দ্রের সঙ্গে যোগদান করে তার প্রধান সচিব রূপে।
এইভাবেই 1942-এর নববর্ষের প্রথমেই সুভাষচন্দ্র 25 জন ভারতীয় সহকারী নিয়ে শুরু করে দেন তার কাজ। ইংরাজিতে এই সংগঠনের নাম ছিল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ বা ফ্রি ইন্ডিয়া সেন্টার। ভারতীয়দের সবাইকে তিনি এখানে কাজে নিয়োগ করেন। তার আগে বেতারে শুরু হয় প্রচার। আজাদ হিন্দ রেডিওতে চলতে থাকে নিয়মিতভাবে প্রচার। ভারতবর্ষ ছাড়ার আগেই সুভাষচন্দ্র একটি গুপ্ত বেতার সংযোগের ব্যবস্থা করে গিয়েছিলেন, যার মাধ্যমে তিনি দেশের সকল সংবাদই পেতেন সুদূর বিদেশে বসেই। সুভাষচন্দ্র যেদিন এই বিপদ সংকুল পথে যাত্রা শুরু করেন, সেদিন থেকে তার মনে ভারতবর্ষের স্বাধীনতা ছাড়া আর কোনো চিন্তা স্থান পায়নি। ভারতবর্ষ থেকে বহু দূরে তিনি যেদিন বার্লিনের মাটিতে স্বাধীন ভারতের প্রথম সেনাবাহিনী গঠন করেন, সেদিন তার বহুদিনের স্বপ্ন পূরণ হয়েছিল। প্রত্যেক আজাদি সৈন্যকে তিনি একটি করে ফুল উপহার দিয়ে বলেছিলেন, আজ আমি নির্বাসিতের জীবন যাপন করছি, এখন এর থেকে বেশি কিছু দেওয়ার সামর্থ্য আমার নেই। তখন সেই নতুন গঠিত ভারতীয় বাহিনীর মধ্যে যে উদ্দীপনা ও উৎসাহ দেখা গিয়েছিল তা সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। 1942 সাল থেকেই সুভাষচন্দ্র বার্লিনে বেশি করে পরিচিত হতে থাকেন। তখন তিনি প্রবাসী ভারতীয়দের বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হতেন এবং সব পার্টিতেই সর্বপ্রথম জয় হিন্দ ধ্বনি ব্যবহার করতেন। আর সেই সময় থেকেই সুভাষচন্দ্রের ললাটে আঁকা হয় এক নতুন পরিচয়, Netaji. বার্লিনের পরে রোম ও প্যারিসে স্থাপিত হয় ফ্রি ইন্ডিয়া সেন্টার বা আজাদ হিন্দ সংঘ। উত্তর আফ্রিকা থেকে ধৃত ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে গঠিত আজাদ হিন্দ বাহিনীর সংখ্যা তখন 5000। দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতি তীব্র হয়েছে। জাপান পের্ল হারবার বন্দর আক্রমণ করেছে। সিঙ্গাপুরের পতনের সংবাদে তিনি উল্লাসিত হন। 28শে ফেব্রুয়ারি 1942 তিনি প্রথম বেতার ভাষণ দিয়েছিলেন। এটা ভারতের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। হিটলার পর্যন্ত নেতাজির এই দুঃসাহসিক ঘোষণায় উৎসাহ বোধ করেন। 1942 সালের 13ই মার্চ সুভাষচন্দ্র দ্বিতীয়বার বেতারে ভাষণ দিলেন। যুদ্ধের অবনতি অবস্থা দেখে ব্রিটিশ গভর্নমেন্ট ভারতীয়দের সঙ্গে বোঝাপড়া করতে ব্যস্ত। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। পার্লামেন্ট থেকে হাউস অফ কমন্স এর নেতা বিশেষ একটি প্রস্তাব নিয়ে ভারতে এলেন, যার মূল কথা যুদ্ধের শেষে ভারতবাসীকে আত্মনিয়ন্ত্রণের অধিকার দেওয়া হবে। কেবলমাত্র কংগ্রেসই নয়, ভারতবর্ষের সকল রাজনৈতিক দল এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। 13ই মার্চ Netaji তাঁর স্বদেশবাসীকে এ বিষয়ে সাবধান করে দিয়েছিলেন। জাপান তখন নেতাজিকে আহ্বান জানান। জাপানের প্রধানমন্ত্রী তোজো ভারতের স্বাধীনতা ঘোষণার সপক্ষে তার অভিমত জানিয়েছিলেন। Netaji এবার পূর্ব এশিয়া থেকে ভারতীয়দের নেতৃত্ব দেওয়ার সিদ্ধান্ত নিলেন। 1943 সালে 26শে জানুয়ারি তিনি বার্লিনে স্বাধীনতা দিবস পালন করে পূর্ব এশিয়ার অভিমুখে যাত্রা শুরু করেন একটি ডুবোজাহাজে করে আর আজাদ হিন্দ সংঘের নাম্বিয়ার ওপরে। Netaji জাতীয় কংগ্রেসের সবুজ, সাদা ও গেরুয়া রঙের চরকা লাঞ্ছিত পতাকাকে কিছু পরিবর্তন করে আজাদ হিন্দ সংঘের জন্য একটি নতুন পতাকার সৃষ্টি করেন। তাতে তিনটি রং ঠিকই ছিল, কেবল চরকার স্থানে একটি লম্ফ প্রদান উদ্যত বাঘ, সেই ব্যাঘ্র কেতনই ছিল আজাদ হিন্দ সরকারের জাতীয় পতাকা। নাম্বিয়ার ছিলেন প্রবাসী, তিনি বামপন্থী সাংবাদিক হিসেবেও ছিলেন খ্যাত। Netaji ইউরোপে যাওয়ার পর থেকে তিনি আজাদ হিন্দ সংঘের অন্যতম প্রধান নায়ক রূপে নিযুক্ত হন। Netaji তাকে আগে থেকেই সংঘের পূর্ণ দায়িত্ব দিয়েছিল। বার্লিনের পতনের পর নাৎসি শক্তি ছত্রভঙ্গ না হওয়া পর্যন্ত নেতাজির দ্বারা নাম্বিয়ারকে দেওয়া দায়ভার, অর্থাৎ আজাদ হিন্দ সরকারের অন্যতম মন্ত্রী হিসাবে কাজ নাম্বিয়ার যথাযথভাবে চালিয়ে যেতে থাকেন।
শুনছিলেন সুভাষচন্দ্রের অন্তর্ধান থেকে Netaji হয়ে ওঠার গল্প এবং Azad Hind Bahini র অতি সংক্ষিপ্ত কিছু বিবরণ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা করে লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে দিন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।